আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি আমার শ্বশুরবাড়ির দক্ষিণ পাশে, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে সারি সারি খেজুর গাছ, তাল গাছ, কত চমৎকার একটা জায়গা। এখানে এই যে আরেকটু সামনে সকালবেলা শুরু হয় রসের মেলা। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে রস খাওয়ার জন্য এখানে এবং রস কিনে নিয়ে যায়। চমৎকার একটা দৃশ্য। এই যে সারি সারি খেজুর গাছ, তাল গাছ, আর খেজুর গাছ এদিকে বেশি বিদায়ী। এই যে খেজুর গাছ থেকে রস পড়ছে, এই যে রস পড়তেছে টপ টপ করে। খেজুর গাছ থেকে রস পড়তেছে। তো সব মিলিয়ে অসাধারণ একটা জায়গা। যাদের খেজুর রস খাওয়ার প্রচন্ড ইচ্ছা তারা সকালবেলা এখানে আসবেন, এসে রস নিয়ে যাইবেন। সকালবেলা যেখানে শুরু হয় রসের মেলা, সেখানে এখন দেখা যায় মানুষের খেলা। এই যে সামনে ছোট্ট একটা ঘর দেখা যাচ্ছে, এখানে রসের মেলা শুরু হয়।
হুম হুম অসাধারণ সৌন্দর্য। এই যে ছোট্ট ঘরটা দেখা যাচ্ছে, এই এই যে ঘরটার সামনে সাইনবোর্ড আছে, এখানে রসের মেলা। তাহলে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন। সকলকে এই রসের জায়গাটা দেখাই দিবেন। এটা চুনারুঘাট উপজেলার হবিবপুর গ্রামের দক্ষিণ পাশে।